আরা সি প্লাস টিভি প্রতিদিনই আরা এই ধরনের কিছু প্রবাসী ভাই অকল যারা নিজ নিজ অবস্থানে ভালো অবস্থানত আছে, ইতারা লইয়ার আরা কিছু কথা হই। কাতারের এই পর্যন্ত অনেকে আর লইয়ার আরা কথা ন হই। তো কাতারতুন আর আর উগ্র ভাই সিং, উনি যে চট্টগ্রাম সমিতির কাতার শাখার প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমানে আছে, প্রতিষ্ঠাও করছি। ওনার নাম হল যে মোহাম্মদ শফিকুল ইসলাম তালুকদার বাবু। আর বাম পাশে আছে যে উনি যে কামরুজ্জামান কামরুল, সভাপতি কাতারের উগ্র আলখোর নামে একখান গিয়ে আছে, এই বা এলাকা আছে, ইয়ানোর আওয়ামী লীগের সভাপতি। তো আরা বাবুয়ের কাছে প্রথমেই একটু আইসুম, ওনারা যে চট্টগ্রাম সমিতি করছেন এটা কত নৈতিক করছেন?
এই চট্টগ্রাম সমিতি আসলে কাতারের মধ্যে কাতারের মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সমিতি ছিল আগে, কিন্তু চট্টগ্রাম কোনো সমিতি নো আছিল।
চট্টগ্রাম সমিতির যাত্রা শুরু হয়েছে দুই হাজার বারো সালে।
দুই হাজার বারো সাল হচ্ছে।
আচ্ছা, যে এখন কাতারের মধ্যে তো আর জানি যে কাতার এবং সৌদি আরবের মধ্যে যুদ্ধ চলে, মানে মানসিক যুদ্ধ।
হুম জি।
এই মধ্যে ওনারা ফিনান্সিয়াল অবস্থা কি দাঁড়ার?
সমস্যা মানে যেদিন ব্লক হই পাঁচই রমজানত ব্লক লগে লগে মানে খবর হয়ে দেয় কাতার বর্ডার আটকে ফেলেই ব্লক করে দিয়ে মানে খানা পিনা শর্ট পরে দেবে, তোমরা কি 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 করো, স্টক করো। ঘরের পরে মানে শর্ট পড়ছি তুই এরকম নগরতো এবার জন্য নগরতো কোনো শর্ট নগর, যেহেতু ইরানতুন তুর্কিতুন ফটাফট মালা গিয়ে আলমারি দুধ দিবে আর খাইতাম আগে ফেমাস, প্রত্যেক ফ্যামিলি আলমারি দুধ খাইতো।
শর্ট নগদ। হুম হুম
তুর্কি তো যে দুধ তো এসে এই ব্যাপারে গাল দিলে গাল চাই চোয়ার মারুম গাল তুমি ফিরতো এত টেস্ট। এই বেলে তেরো রিয়াল, কিন্তু কাতার সরকারে ভর্তুকি দিয়ে দিয়ে ছয় রিয়াল দিয়ে সাত রিয়াল কাতার সরকার দিয়ে শোন আজনবী বিশেষ করে মানে মানুষের কিভাবে হেল্প করেন বুঝতে নজর মানে শর্ট ফৌজি শর্ট ন পারে টুকটাক দুই তিন দিন একটু শর্ট ফৌজি বলতে ওই আর আষ্ট করে ফেলা দি এখন লাই, নইলে কোনো শর্ট ন এই চুত্তর খানার কোনো শর্ট নাই আল্লাহর মধ্যে।
শর্ট। হুম হুম হুম
এবং বিভিন্ন দিক দিকে যারা ব্যবসায়ী হ্যাঁ তারা একটু সমস্যাই এখনও বর্তমানে যারা বড় বড় ব্যবসায়ী বিশেষ করে মানে যারা ফ্যামিলি লই কাতার থাকে মানে এক্সপেন্সিভ বেশি।
হুম
এটা এক এক ফ্যামিলি যদি বাচ্চা কাচ্চা ফলা করে মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড রিয়াল ওর খরচ আছে, যদি একটু ভালো করে চলতে হয় টোয়েন্টি থাউজেন্ড রিয়াল কাতার রিয়াল খরচ আছে যারা ফ্যামিলি লই থাকে।
তা এই তো ওই যে তো আজ বেশ ক্ষমা শৈলী দুই বছর।
হ্যাঁ প্রায় দুই বছর কাছাকাছি মানে মনে করেন রমজানের দুই বছর।
হুম
বর্তমান অবস্থা মানে বেশিরভাগ ব্যবসায়ীরা মনে করেন তো পয়সা তো খামাইয়ের ফাটাই দেশত, এখন কিন্তু সামাজিকতা মেনটেন করে ফেললে এখন টেয়ার লই যার বাচ্চার পড়ালেখা পারে এরা লই চলিন না পারতো কি ইন্টার বরের কি ক্লাস টেন ক্লাস নাইনত এখন দেশত তো টিয়া লই তার কিন্তু লই যারে কিন্তু কে মানে ন দেখার মানে আয় অভাবত হনে কি অভাব ন দেখার, কিন্তু আর বুঝতে পারি যারা ব্যবসায়ী বুঝতে পারি দি কি পরিস্থিতি, ফিফটি পার্সেন্ট কিন্তু আর ইনকাম তো কমে গিয়ে মানে একজন ব্যবসায়ী বুঝতে না পারে না আর ব্যবসা কিরকম চলে, আগে কিরকম আছিল এখন কিরকম চলে, ইনকাম কত, ব্যাংকত কত, ব্যাংকত কত হাজার।
হুম সৌদি একা একাই কি এই কাতারের এইরকম বেকায়দা ফেলাইতে পারে না?
ন সৌদি এখানেও তো আর সৌদি আছে, তারপরে এমারাত আছে, তারপরে মিশর আছে।
হ্যাঁ,
তো এখন মনে করেন সৌদি এখানেও। <clears throat> তবে কাতারের তো সৌদির লস বেশি, কাতার তো এমারাতের লস বেশি। বেশি বলতে মনে কাতার হদ আর যদি এখনো তুলতে এক বছর বই খায় আর বাজেট শেষ হইতো না, ইতার এক বছরের কিন্তু রিজার্ভ রাখে দিই কাতারের শুধু।
হুম হুম
এবং এর হদ তারা যে বাইরে যে ইনভেস্ট করছি, এই বাইরে ইনভেস্ট এইগুলা দিয়ে যারা দুঃখ দুঃখ খারাপ ফেলে কি করতে পারতো না।
কামরুল ভাই, অন্য দৃষ্টিতে উনি যে হইল আর বাঙালি সকলের পরিস্থিতি কি অবস্থা এটা?
সৌদি বাহরাইন
না ব্যবসা বাণিজ্য বিয়াগন ওভারঅল বিয়াগন মিলিয়ে ব্যবসা বাণিজ্য লইয়ারে টেনশনত আছে, খুব টেনশনত আছে না মোটামুটি যা আছে মোটা ভালোই চলে?
না, এত বড় ভালোই নচলে, টেনশনত আছে, আগের মতন বেচা কিনা নাই। কারণ হইলে মনে করেন এই রিসেন্টলি দুই তিন মাস আগে তো একখানা দাম বাড়ছে, আগে কাতার গভর্নমেন্টের বুথ থেকে দিয়ে এনে চলাইয়ে, হ্যাঁ রিসেন্টলি কিছু কিছু জিনিসের প্রতি একটু দাম বাড়াই দিয়ে, আর কাস্টমার এখন খুব মিতব্যয়ী গিয়ে ন কম করে জন্য।
আচ্ছা,
আগে তো অ্যাভেলেবেল যাইলে হোটেল বললে চা পানি বেশি খাইতো, মানে আইলেতে কথা বাইলেতে কথা এটা বহু হন্য কথা আর হোটেল ইয়ার পরে এখন এখানে বহুত কমা ফেলে।
কি পরিমাণ মানুষ আছে বাংলায়? বাঙালি
বাঙালি তো ভাই চার লাখ।
হুম প্রায়
বিশ্বকাপ ফুটবল লইয়ারে কাতার মধ্যে যে আয়োজন চলিব, এই আয়োজনের মধ্যে নাকি একদিনেও নাকি একদিন নাকি হঠাৎ করে ইয়ারে শুধু রং করি বেলাই হইয়ারে, তারপর দিয়ে রং লাই বিভিন্ন খাজর লাই খাজার গভর্নমেন্টে এমনভাবে নাকি ঠিকাদার কলারে ব্যবহার করছি, মানে বিপুল পরিমাণ রাতারাতি বোর্ডটি আমায় ফেলে দিলে গো পরিস্থিতি কি?
না না এবার নয়,
হুম
এবার গিয়ে যে ওই এশিয়ান কাপ নয় লোক কাতার মধ্যে আর কয় বছর আগে আর কি,
হুম
হ্যাঁ এশিয়ান কাপ দুই হাজার ইয়া
এইবার তুই এবার নয়, এইবার মধ্যে হঠাৎ করে মানে অজ্ঞ ঈদে রাতে রাতে বরমাস হয়ে গিয়ে তার কোনো হয় অনর যে বর্তমানে যে আমির শেখ তামিম, তামিমের বাবা তখন আমির আছিল শেখ আহমদ বিন খলিফা আল তানি, ও কিডনি নষ্ট হয়ে গেল, ও লন্ডনত যায় ও কিডনি যত লাগানোর পরে ওদের তো ফুল ফিট আলহামদুলিল্লাহ সুস্থ করেছি।
হ্যাঁ হ্যাঁ
ও যখন আইব ব্যাক করিব কাতার মধ্যে ওকে আনন্দর জোয়ার বা ছুটিল, তখন তারা যে ডেকোর গুণ করছে, এই ডেকোরের মধ্যে আর আর বেশিরভাগ বাঙালি কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়ে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ এই ধরনের খবর পাই।
মানে মনে করেন এই গরু ডেকোর করতে লাগাতে এক হাজার রিয়াল, হ্যাঁ দশ হাজার রিয়াল বিল বানাই, বিশ হাজার রিয়াল বিল বানাই।
হ্যাঁ
আমি অনেক বিশ্বাস করতে পারতাম না, মানে যে মানুষ রাস্তাত বউ বইয়েরা সিগারেট টাইম তো বউ বইয়ের বউ পারে বউ বইয়ের মানে আছে বাঙালি বাংলার মতো।
টেনশন। হ্যাঁ হ্যাঁ
এখন এই মনে করেন মার্সিডিজ চলার, আমি এক্সাম্পল দিতে মার্সিডিজ নচলে অন্য গাড়ি চলার, তো ইয়ান বুঝতে পারলাম যে কিন্তু আর তো খুশি লাগে আর ভালো লাগে এরকম করছো আর কি।
জি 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 বেয়াগনে
তারা বাঙালি হতে কি রং সংলা বেশি দেখাতে পারে, কিন্তু দক্ষ কিন্তু আর মানে এখনো বাঙালি হলো যথেষ্ট মর্যাদা দিই তার, মানে বাঙালির হাত দিয়ে নিয়ে একেবারে এখনো নিখুঁতভাবে হয়।
হুম
বাঙালি হলো যেটা লই দেবি তারা আরেকবার এরা বাঙালি তালতা ডাকিব।
হুম হুম
বাঙালি হলো কিন্তু একটা সুনাম আছে, খাজ যেটা করতে গিয়ে পারফেক্ট পারফেক্ট কাজ করছে কিন্তু, বুঝছো না? এটা সুনাম আছে কাতারের মধ্যে, এখন বাঙালিরা যথেষ্ট মূল্যায়ন করে। তো এই বাঙালির খাজ দেখে যত বাঙালি আছে তারা তো বাঙালি তুমি বাঙালি ডাকাত দেয় আই, তো বাঙালি হলো পয়সা হলো হই আরা মানে বহুত বহুত জানে।
হুম হুম
আই কিন্তু নছিলাম বেশ এবার সাবজেক্ট আন্ন, কিন্তু বহুত তারা বাঙালি হল এবার মধ্যে তারা কিন্তু লাভবান হয়।
ওনারা চট্টগ্রাম সমিতি কাতারের মধ্যে তৈরি গরম যে কি ওনারা খাচ্ছেন কি?
আর আর খাসের যে আসলে মনে করেন ওকে মানুষের বিশ্বাস লাগাই না পারার
হুম
ফিরে বিষয় বলতে কিছু নাই, কিন্তু ফিরে বিষয়ে গিয়ে বেচারা যারা বেকারিত পড়ে গিয়ে বাইর করে এরকম কফিল তুই কফিল বাইর করি না পারি দূতাবাসে যাই, এরকম পরিস্থিতি। এখন কি হবো, দূতাবাসে হয়তো বলতে ঠিক আছে আমরা দেখতেছি, তখন দূতাবাসে কোথায় কার থেকে আপনি বিষয় নিচ্ছেন, তাহলে কার থেকে বিষয় নিচ্ছেন হয়ে মনে করেন বহুত লম্বা খাই নিতে গই, এবার স্যার যদি পুলিশে ধরে তাহলে পাঠিয়ে দেবো, আবার দূতাবাস তো না লইলে ঠিক আছে স্যার আমরা দেখতেছি সমস্যাটা, তখন লইয়া আর কি করি মনে করেন যদি ফারে হ্যাঁ হাত করে তো আয়ের ওরা বিষয়খান লাগাই দিয়ে আর নিজের অর্থায়ন মানে নিজের অর্থায়ন না, কিন্তু সমিতির জন্য বিশেষ করে আর কয়েকজনে মিলি আর কিছু অ্যাডভাইজার আছে বড় বড় পয়সাওয়ালা, আর যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে আর কয়েকজনে মিলে কিন্তু আর এম করে দিই।
হুম অনেক হাজু
এবং যে কোনো মানুষ মারা যায় এই চিটাইং হোক চোখ যে কোনো কি আর দেখার বিষয় নয়, আর পাশে দাঁড়ায়, পাশে দাঁড়ায় বলতে কীরকম আর সিস্টেম আছে যে মানুষ যদি বিদেশত মারা যায় তিন লক্ষ টাকা সরকারে দেবো দেশত তাইলে, এবং তিরিশ হাজার টাকা দেবো দেখি দাফনের লাই, ঠিক আছে।
দাফনের লাই
টিকিট টান বিমানে দেবো, কিন্তু বিমানের টিকিট দিব তো হতে যতক্ষণ পর্যন্ত এমবেসির তুন ক্লিয়ারেন্স না পাই এবং এমবেসির তো লিখিত মানে মানে ও ঠিক আছে।
ইয়া ভাই ক্লিয়ার হুম
তখন এমবেসি চাইলে অনেক ক্ষেত্রে দেখা যায় মনে করেন আপনার তো অনেক পয়সা আছে, আপনার টাকা আছে, আপনি চাইলে দিয়ে দিতে পারেন, একটু গরিব মুশকিল করে, তখনই তারা কী করে ওই ব্যাক করে, ব্যাক করার পর আর তখন আরও ধরেন এমবেসি স্যার আপনারা তো এটা তো সরকারের কাজ, আপনারা দিচ্ছেন না টিকিট, তো আপনারা দিচ্ছেন না, টিকিট দিচ্ছে তো বিমানে, আপনারা জাস্ট ক্লিয়ারেন্সটা দিয়ে দেন, একটা লেটার দেন।
বিমানে
তো এখন না না ঠিক আছে তা তো অবশ্যই দেবো, কিন্তু না ওরা কিন্তু ইয়া না করে, যাকে একটু চাহিদা আর কি, তারা তো বিমানের তো সরকারের বাঁচাইতে চাহিদা, সরকারের একটু পয়সা করি তো চাহিদা, বুঝলেন না, সরকারের
হুম হুম সরকার টাকা পয়সা লা করে জন্য স্যার প্রধানমন্ত্রী স্যার ইয়ে তুই ইন বেশি
কথা তো ইয়েন হ্যাঁ মানে বিমানের টিয়া দাম নয়, সরকারের টিয়া দাম না। তো আর তো আর কিন্তু আমি বিশেষ করি এরা আয় দিয়ে সাথ দি আল্লাহর রহমত তার মা বাবার দোয়ায় আয় গড়ি দি, যদি নপারি নিজের পকেট টিয়া দিই আলহামদুলিল্লাহ আল্লাহ আর আরো ঘরক আয় গড়ি দি।
আসলে ভাই
সাহায্য করেন আসলে এলে
প্রবাসী লোক বটগাছ, বিশেষ করে মানে বেশি আন্তরিকতা চট্টগ্রামের উনিলেই ও কিন্তু একনিষ্ঠভাবে হাম করে, একতরফা হাম করিব, ওর হামতাম ব্যাক অফ আর বোধ আয় প্রকাশ আয় পাই।
এখন আরা ফোন নিলাম যে বটগাছ যারা আছে এই তারা বেয়াগুনে মিলিয়ে প্রবাসী সকলে উগো দাবি আছিল যে ভোটার হইবার, ভোটটা এই দেশের মধ্যে দিবার লাই।
জি
তো এবে কি ওনারা কি একমত কিনা এই বেলায়
হ্যাঁ হ্যাঁ আর এই বেলায় তো যতবার Bangladesh এর তো মাননীয় মন্ত্রী মহোদয় যায় আর দাবি কিন্তু প্রথমেই থাকে, ঠিক আছে, মানে আর যাতে প্রবাসী ভোট দিতে পারে আর দাবি সবসময় থাকে।
প্রবাসী সকল? হুম
তো গত কিছুদিন আগে আট তারিখ আর আর কমিউনিটির প্রোগ্রাম আছিল কাতারের মধ্যে, এবার তারা চিফ গেস্ট আছিল যে বর্তমানে ইমরান সাহেব যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রী, ওরা আর ইনভাইট করে লই গিয়ে শুধু আর কমিউনিটির অভিষেক অনুষ্ঠানের মধ্যে ও আর আশা দিয়ে তো আমরা এরকম সিস্টেম করি এরা ব্যাগ রেডি করছি, আশা করি এরা মানে প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে আশা করি। তবে যদি ভোটার দেয় আর মনে হয় খুব ভালো।
আর এয়ারপোর্টের কোনো হয়রানির কোনো চিত্র ওনারা নলেজত আছে না?
হ্যাঁ এবার তো অহরহ হবে, এই অহরহ বলতে মনে করেন ইতারা মনে করো দে আর মানে প্রবাসত থাকি বলেন অনত দেখুন হয় একবার কামলা টামলা বোধ হই। তো আমি কইতাম চাই যে সবার সব তো লেবার শ্রেণীর নয়, আর তো বহুত মনে করেন ডাক্তার ইঞ্জিনিয়ার ডক্টরেট পর্যন্ত।
যেই বক আর দেশত তুমি গেই যা কত
হ্যাঁ আর আর দেখা থেকে আয় কইম দে আয় একজন লেবার, আয় একজন শ্রমিক, তো ইঞ্জিনিয়ার নকইবে ডক্টরের ইতারা নকইবে, ইতারা এটা কি অপরাধ করছে?
না না লেবার কি ইতে খা ইতে ইতে ই ওর ওর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো একটা রেমিটেন্স যুদ্ধ, এটা তো রেমিটেন্স যুদ্ধ, ও যে রেমিটেন্স যুদ্ধ ও রেমিটেন্স যুদ্ধ, ঠিক আছে।
হুম
এখন মনে করেন মাননীয় প্রধানমন্ত্রী আর রেসপেক্ট করে কথা কই, মানে প্রধানমন্ত্রী মানুষ ইউরোপ আমেরিকা যেটা তাদের লাই এনআরবি ব্যাংক করছি আর লাই ন করে, তবে আর কিন্তু লাভ করে দিই কিনলে আটশো টাকার বেতন পাইলে পাঁচশো টাকার খাতা দেশত পড়ে আর পাঁচশো টাকা খরচ করে দিই, তারা কি করে বাড়ি করে গাড়ি করে সব কিছু করে পাইলে আর তুন
হুম ইউরোপ আমেরিকার তারা একদম Bangladesh তুলে যায়,
এত লয়ে যাবে, উল্টো লয়ে যাবে।
Bangladesh চলে যায়।
Bangladesh যা আছে ব্যাংকে বেশি যায় কি এটা।
হ্যাঁ কাতারের মধ্যে অস্ট্রেলিয়ান পাসপোর্ট, আমেরিকান পাসপোর্ট বাঙালি হটটা আছে, বাঙালি দাবি করে সেটা কাতার দেয় পয়সা করে হামায় হটে ফাড়াই দেয়, আমেরিকা ফাড়াই দেয়। কিন্তু এটা বড় বড় করে কথা হয়, আয় বাঙালি, আয় Bangladesh এর অমুক, মানে স্বাধীনতা যুদ্ধের কথা হয়। এখন কথা হলো ভাই, সবচেয়ে পার্টি যখন কথা আর প্রবাসী মানে যার মধ্যপ্রাচ্য হলো, হ্যাঁ, ইতারাই
মধ্যপ্রাচ্যের মানুষ।
আর বাংলা পরিশ্রম বেশি
পয়সা বাড়াই দেয়, আবার একদম গরিব ভিখারি মানে ঘরে দেয় পয়সা খামাইতে পারে না, আমার তার কত করে একটা ফাটার টিয়া, ঠিক আছে না?
হুম, হ্যাঁ, এটাই।
কিন্তু উতারা তো সেজন্য হয় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আর একটা আবেদন থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী মানে বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু কিন্তু সবারই সমানভাবে চাই, সবাই সমান, অন কিন্তু প্রবাসী হলরে একসাথে একই প্রাধান্য দেন, হ্যাঁ,
না খনিকে আর কম দিতাম নহন, ইতারারও প্রাধান্য দেন আর আরও দন।
সমান আরে
আর প্রাধান্য দেন, আর এখন সমান রাখন।
হ্যাঁ হ্যাঁ,
কিলে আজ Bangladesh যে মানে চল্লিশ বিলিয়ন রিজার্ভ, আমি মনে করছি যে মধ্যপ্রাচ্য তো সবচেয়ে বেশি। এত লাই আর মধ্যপ্রাচ্য দেখেন ইতারা দেখে এটা এয়ারপোর্ট মধ্যে না আমেরিকা, লন্ডন, তার ভিতর ইতারা একরকমের বিহেভ, আর মধ্যপ্রাচ্যের একরকম বিহেভ।
বিয়ে
এয়ারপোর্ট তুমি বাইরে আনার পর দিয়ে রে ইতারা ইয়া মধ্যে ভাই আইবের সময় মধ্যে ফতত ফতের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে পুলিশের ধরে ধরে তারা চেক করে।
আরে নাই। হ্যাঁ
হুম
এই জিনিসটা আই কোনো মতে আই নিজে মানি লইতে পারি, মানি লইতে পারি এই কারণে, কারণ এটা যে দেশত তুমি বাইরে এই দেশের মধ্যে সমস্ত স্ক্যান করে, সমস্ত স্ক্যান করিয়ে এইটা সমস্ত কিছু
হুম হুম
আই ধরো না এই আর হতাল দিবে এটা
শরীরের পুরো করিয়ে আইছে। এই Chittagong এয়ারপোর্টের মধ্যে নামান পর সমস্ত চেক করিয়ে আমি ইয়ার পর দি এয়ারপোর্ট তুমি যদি এটা এড়া এইবার সময় এটা কি কি দুই নম্বরই মাল বিক্রি করে, এটা দুই নম্বরই মাল কি কি বিক্রি করে, তুই যে এইটার ফতা ফতা দিয়ে করস, এই জিনিস আরা লইয়ারে আরা আর থেকে আছে ওনারা তো এই লেখনের কি এক্সপেরিয়েন্স আছে কিনা?
এটা আবার কি চেক করে, এটা আবার কি চেক করলে, হ্যাঁ মানে বাড়ি যাবার সময় আইবের সময় রাস্তার মাঝে আবার পুলিশ এলাতে করে, এই তারা ওকে নিজস্বভাবে চেক করতে হয়।
হুম
তো হয়রানি আবার পুলিশ এলাতো না এরকম হয়রানি করে, আপনার ব্যাগটা এরকম করে লাইন করে আইয়ে তো মনে করেন ব্যাগ প্যাসেঞ্জার ব্যাগ টোয়া বেলে তো লই আইতে সময় তারা চাইছে এদিকে দাঁড়ান এদিকে দাঁড়ান, তো দাঁড়ায় না, হদে হদে স্বর্ণ কতগুলো আছে কবর আনছেন লাল লগ হয়ে যায় হয়ে দাঁড়িয়ে স্বর্ণ কতগুলো আছে, আরে কেন কত কতগুলো আছে ব্যাগে কি আছে, আরে স্ক্যানিং করেন নাই, এই আবার নিয়ে যাও, আবার আর ইয়ে হয় যে স্ক্যান করে ইয়ে এগুলোকে আর এটা মনে করতে এটা কি এটা কি, তো আমি উত্তর দিই বা আর ইবে ইবে আর ইবে হর ইবে ফ্যান ইবে শার্ট ব্যাগ দেখা যায় ওনার ইয়ের মধ্যে।
হুম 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 বুঝছি, হ্যাঁ
তো আবার কত কয় ভরি আনছেন, তাহলে কয় ভরি আনা যায় আমি তো জানি, আমার পাসপোর্টটা দেখেন আপনি এখানে কয়বার সফর করছি, আমি তো নিয়ম কানুন জানি কয় ভরি আনবো, এর তো বেশি আনবো না, কত বেশি আনলে তো কত ওদিকে স্যার আছে, স্যারের সাথে কথা বলেন। আচ্ছা আজগবি ব্যাপার, যারা বড় বড় চালান নিয়ে আসে ওদেরকে আপনারা ধরতেছেন না, আমরা কি বেশি আনতে পারবো, আমাদের অ্যাবিলিটিও কম, আমরা আনি মারতো আই এতে কথা আপনি বাইর করেন না কি কি আনছেন, তো আই আবার স্বর্ণ টর্ণ কি দিয়ে ওনার ব্যাগত নলই এই কোটের এর ভিতরে লই, তো এবার I নেকলেস আন নিলাম দাঁড়িয়ে, এইটা আর খামা খা মাফাইব
হুম
তা তো Chittagong দেশ মারা আইনের পরে ভাই মনে করেন তা আলহামদুলিল্লাহ তো এখন শক্তি আছে ভাই, মিনিমাম তিরিশ কেজি নতুবা পঁচিশ কেজি তো আছে কার্টন।
এক কার্টন।
এই আলগাইয়ের তুলন পরে হয়তো দুই তিন কার্টন আছে তুলন পরে ইন্দি আবার লামে তিন দাগ কালে দিয়ে আবার ইন্দি দিয়ে আবার তুলন পরে। আর তো অনেক ওল্ড ম্যান আছে, বৃদ্ধ মানুষ আছে, মনে করেন আশি বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, অনেক হার্টের রুগী আছে, যে নাই বাস্তব হার্টের রুগী আছে, যে ডাক্তার মানে তুই এক দুই কিলোর উপরে নোয়াল গাইবে, কিন্তু এয়ারপোর্টের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই সাহায্য করি পারলে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অনেক মানুষ কিন্তু রুগী তার গই হাড় সমস্যা সমস্যার গই শুধু এই এয়ারপোর্টত। আর একখান দাবি তাই বোধ সি প্লাস তুন অনেক হাম্মান করিবেন যাতে এয়ারপোর্টের মধ্যে বাংলা সরকারের কাছে দাবি কিছু সেবক রাখি পেলাই শুধু কার্টনগুলো তুলে দিব, লামাই দিব, প্রয়োজন হইলে এক্সট্রা চার্জ লোক।
সেবক
তো এখন আর দেশের উগ্র মানুষ এত বছর বিদেশত থাকি এই মানুষ দেশত আইয়ের কষ্ট মন্তন ভরিয়ে বেশিরভাগ মানুষ কষ্ট লই, অধিকাংশ মানুষই কষ্ট লই।
কষ্ট লই,
I I যেখান দেখি তারা কষ্ট লই মানে হয়তো আইয়ের দেখে দে বফুয়ার লয় যেই না ছিল ইয়ে নাই, যেই না যেইলে চিন্তা করছি লইলে নয়, টিয়া পয়সা যেভাবে আনন আছিল এইভাবে ন পায়, আর বা পেটিয়া দি ভালো মতো ন দেয়, নানা রকমের ঝামেলার কারণে অনর মাইন্ড অনর মতো মানুষ কজন আছে,
হুম হুম না টেনশন। ঠিক আছে,
অনর মতো মানুষ কত percent point zero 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 দিয়ে হিসেব গরম করিব, কিন্তু বেশিরভাগ লেবার হইল যে বেশিরভাগ শ্রেণীর এই লেবার ইউনুল্লয় বেয়াগুণে অপমান সুলভ আচরণ করে।
ঠিক আছে, বেশিরভাগ সেটা কারেক্ট।
এই গিয়ে আমি যে এয়ারপোর্টের মধ্যে আই এই জিনিসটা আরা চেষ্টা করি বিভিন্ন সময় মধ্যে আরা তুলি ধরি পেলাই যে যদি জীবনের মধ্যে কোনোদিন একটা সুযোগ পাই, যদি ইনের চেঞ্জ করিবের জীবনের মধ্যে কোনোদিন সুযোগ পাই, প্রথমে করছুম যে এয়ারপোর্টের মধ্যে প্রত্যেক এয়ারপোর্টের মধ্যে বিদেশি অকল নামিব, নামানোর সময় মধ্যে এই তারা সালাম দিবে লাই উগ্র মানুষ রাখুন পরিবার
হুম সুন্দর
উগ্র বা সালাম দিবে লাই,
Thank you, thank you very much.
বুঝছো না? কারণ আই দেখি দি ইতারারে ইতারা উগম উগম পাতা গিয়া কি আনে উগ্র লেবার শ্রেণীর মানুষ ইতারা আনে কি সোনার ফটো ছাড়া আছে কি ইতারা
মুক্তি তো
আর কি আছে?
কিছু নাই তো, বাস্তব তো
গিয়া আনে পাউডার আনে, গিয়া ক্রিম আনে, গিয়া টাইগার বাম আনে, গিয়া আনে, এই সমস্ত ইনা না ইটা কত নইতে গিয়া দুই নম্বরে আনিব।
এই এই কম্বল আনে।
আই এই জিনিসটা নাই কোনো মতে হিসেব করি না পারে যে আর ইতারার মধ্যে খারা এইভাবে এইভাবে ইনসাল্ট করতাম। আর যাই হোক, ওনারা লয় বহুত হতর আড্ডা দিলাম। প্রিয় দর্শক, আজকে এদূর পর্যন্ত, অন্যদিন আর কোনো দেশের কোনো প্রতিনিধি লইয়ারে ওনার সামনে আবার ওই তার অভিজ্ঞতা ওনার লয় শেয়ার করছুম, ইয়ানোর অপেক্ষায় আছি। ওনারা আজ ওনারা বেয়াগুন ভালো তখন, সুস্থ তখন, সি প্লাস টিভির সঙ্গে তখন। আসসালামু আলাইকুম।